Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নতুন মেনু। আজকে বানাচ্ছি বন্ধুরা মানে ডিমের মালাইকারি। একদম স্কিপ করবে না, কীভাবে এই ডিমের মালাইকারি, ডিমের তো ঝোল ঝাল রসা কষা সবই তো তোমাদের দেখিয়েছি। আজকে একদম ইউনিক একটা রেসিপি ডিমের মালাইকারি। ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম বন্ধুরা। ডিমের তো মানে রসা, তোমার বাটি চচ্চড়ি, মানে সমস্ত ডিমের অমলেট কারি ফারি দেখেছি। আজকে আবার একটা নতুন মেনু ডিমের মালাইকারি নিয়ে এসেছি বন্ধুরা। একদম দেখতে থাকো ডিমের মালাইকারি আমি কিভাবে করি। এখানে 6খানা ডিম নিয়ে নিয়েছি, এই 6খানা ডিম দিয়ে সিদ্ধ করে মালাইকারি করবো বন্ধুরা, একদম স্কিপ করবে না। আর বন্ধুরা ডিমের মালাইকারির জন্য মশলা নিয়েছি, এখানে নিয়েছি কাজু কিশমিশ, এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এখানে দুটো তেজপাতা, এখানে নিয়েছি চালমগজ, এখানে নিয়েছি দুটো ছোটো এলাচ, দারচিনি, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি যে নারকোল, একদম ফ্রেশ নারকোল, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে সাদা সর্ষে আর পোস্ত, সামান্য একটুখানটা সাদা তেল, এগুলো পুরো মিক্সিতে পেস্ট করে নেবো, বুঝলে বন্ধুরা। এটাই হচ্ছে মশলা মালাইকারি। ডিমটা সিদ্ধ বসিয়েছি, জল দিয়েছি, জলের মধ্যে অল্প করে লবণ দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এই গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার ডিমটা 10 মিনিট মানে সিদ্ধ করে নেব বন্ধুরা। একদম ডিম ভালো করে টকবক করে ফুটে গেছে 10 মিনিট ধরে, দেখতেই পাচ্ছ ফেনা উঠে গেছে। এবার নামিয়ে ফেলবো, নামিয়ে ফেলে ধুয়ে নেবো, ধুয়ে ছুলে নেবো। বন্ধুরা গ্যাসটা আবার জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দেবো। আর বারবার বললাম ডিম মালাইকারি করবে, সাদা তেল দিয়ে করবে বন্ধুরা, ভালো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা এবারে তেল তেতে গেছে, আমি অল্প একটু না তেলের মধ্যে আগে লবণ দিয়ে দেবো, দিয়ে ডিমগুলো ছাড়বো। এই যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর একটু অল্প একটু হলুদও দিয়ে দিই, একদম অল্প একটু, যেহেতু ব্যাপারটা একটু সাদা সাদা হবে মালাইকারিটা, বুঝতেই পারছো। এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ডিমগুলো ছেড়ে দেবো বন্ধুরা। ডিমগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব। আমি কিন্তু ডিমটা না লবণ দিয়ে সিদ্ধ করেছি। এবারে এটা একটু ভালো করে ভেজে নেব। একটু ভেজে তুলে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেবো একটা একটা করে। এই যে এই যে তুলে নিয়েছি, না এটাও তুলে নিই। এই যে সব তোলা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে বন্ধুরা তেজপাতা আর আমি একটু দারচিনি আর এলাচ থেতো করা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি একটা সুন্দর স্মেল বেরোয়। এবারে দিয়ে দেবো হচ্ছে একটু চিনি দিয়ে দেবো, বুঝলে বন্ধুরা, ফোড়নে, কেন মালাইকারি মানেই তো একটু মিষ্টি মিষ্টি হবে। এই যে একটু অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু দেবো। দিয়ে এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে মিক্সিতে পেঁয়াজ বাটাটা, শুধু পেঁয়াজ বাটাটা, দারুণ একটা স্মেল বেরিয়েছে বুঝেছো বন্ধুরা। এবারে এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে পেঁয়াজটার মানে কাঁচা গন্ধটা মানে না ইয়ে হয়ে যায়, মানে পেঁয়াজটা পুরো রেডি হয়ে গেলে তারপরে বাদবাকি মশলাগুলো দেব। বন্ধুরা পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে লবণ দিয়ে দেবো, আর অল্প একটু হলুদ দেবো। বারবার করে বললাম এটা যেহেতু মালাইকারি, এটা একটু খেতে মানে সাদা সাদা হবে ব্যাপারটা। এই যে অল্প একটু হলুদ জাস্ট। আমি তোমাদেরকে ডিম ভাপা, তারপরে ডিমের পোচের বাটি চচ্চড়ি সব দেখিয়েছি, কিন্তু এইটা তোমরা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, বিশেষ করে যদি বাড়িতে তোমাদের গেস্ট আসে। এবারে এই যে মিক্সিতে বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টক দইটা। দারুণ একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। এবার টক দইটা দিয়ে দেবো। এই যে টক দই, 3 চামচ টক দই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এটা 2 মিনিট ধরে ভালো করে কষাবো, বুঝলে বন্ধুরা। এর মধ্যে নারকোল, পোস্ত, চালমগজ, কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা, কিন্তু এটাতে যায়নি হচ্ছে পেঁয়াজটাও দিয়েছি ভালো একটা স্মেল বেরোনোর জন্য, মানে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। আর আদাও দিইনি, আর তোমার রসুনও যাবে না। কেন এটা দিয়ে ভালো করে দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ডিমগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
মানে তোমাদের কি বলবো, এত ভালো একটা স্মেল বেরিয়েছে না। আমাদের বাড়িতে আমার একটা দাদা আসে, সেই দাদাটা মানে কলকাতা থেকে দাদাটা আসে আমাদের বাড়িতে প্রত্যেক সপ্তাহে একটা। ওই দাদাটা সবসময় আমাকে বলে যে আপনি প্লিজ হোম ডেলিভারি খুলুন, আমি আপনাকে এত আপনার হাতে রান্না খাওয়ার জন্য আমি প্রত্যেক সপ্তাহে আসি। আমি বললাম আমার তো ভীষণ মানে সৌভাগ্য, মানে খুব আনন্দ পাই। বলে যে আমি মানে আপনাকে কি বলবো, আপনার এত তেল মশলা লবণ মিষ্টি লঙ্কা এত পারফেক্ট কী করে হয়, সবসময় প্রশংসা করে আর খালি বলে আপনি হোম ডেলিভারি খুলুন, আপনাকে আমি সাহায্য করব। আমি বললাম যে না, আপনার দাদা না করে, বলে প্লিজ আপনি করুন, বলে আপনার মানে আমাকে সবসময় বলে, বলে আপনার হাতে জাদু আছে, বলে প্লিজ আপনি করে, বলে জানেন তো। তা অবশ্যই ভগবান যদি কোনো দিন দিন দেয় অবশ্যই হোম ডেলিভারি করবো বন্ধুরা। আর বিশেষ করে তোমাদের আমি চাই যে আমার হাতের রান্না তোমাদের খাওয়ানোর। এবারে মিক্সি দেওয়া জলটা দিয়ে দেবো, অল্প জল দেবো, যেহেতু এটা মালাইকারি, কেন বেশি জল দিলে মানে জলটা দিলে ভালো লাগবে না। এবারে 5 মিনিট ফুটে গেলে একদম রেডি হয়ে যাবে মালাইকারি। তোমাদের যদি এরম খাওয়াতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে দিদিভাই মিথ্যে কথা বলে না সত্যি কথা বলে। এই যে এবার এটা ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার গ্যাসটা কমিয়ে দেবো। 5 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরছি। এবার খুলে দেখি 5 মিনিট হয়ে গেল। এই যে কি অসাধারণ হয়েছে দেখো, একদম রেডি মালাইকারি, ডিমের মালাইকারি একদম রেডি হয়ে গেল বন্ধুরা। এটা আবার তোমাদের কাছে সার্ভ করব। আর এটার সঙ্গে খেতে হবে তোমার ফ্রায়েড রাইস ভালো লাগবে, বা তোমার তান্দুরি পরোটা, বুঝেছো, বা জিরে রাইস, এমনি শুধু মানে বাসমতি রাইস দিতেও ভালো লাগবে। এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর দিয়ে, আর কিছু দেওয়া নেই বন্ধুরা, একদম রেডি হয়ে গেল। এবার এটা তোমাদের একদম রেডি হয়ে গেল ডিমের মালাইকারি। দেখেছো লুকটা, দেখেছো কত সুন্দর হয়েছে, আর খেতে এরম দুর্দান্ত বন্ধুরা, একদম রেডি হয়ে গেল। এটা তোমাদের কাছে সার্ভ করছি আমি। ডিম মালাইকারি একদম রেডি হয়ে গেল। এইভাবে তোমরা বানিয়ে খাবে, অসাধারণ একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা ভাত মানে ভাত তো মানে ভাতের থেকে অপশান হচ্ছে ভালো, ফ্রাইড রাইস বা পরোটা দিয়ে খাবে, মানে অসাধারণ লাগবে বন্ধুরা। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রান্না দেখার জন্য। আর আমি চাই আমার রান্না সবাই তোমরা দেখো বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে।
বন্ধুরা একদম রেডি হয়ে গেল ডিমের মালাইকারি। এই ডিমের মালাইকারি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর এই মালাইকারি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এটা এইভাবে বানিয়েছি, অসাধারণ খেতে লাগে, ভীষণ একটা টেস্টি খাবার তোমাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই তোমরা ট্রাই করবে বন্ধুরা। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।